এয়ারপোর্টের মতো জায়গায় এক মুহূর্তের অসাবধানতা কত বড় বিপদের কারণ হতে পারে তা বোঝা গেল এই ঘটনায়। এই শিশুটিকে দেখুন, এই শিশুটি খেলতে খেলতে উঠে পড়ে স্ক্যানিং মেশিনের চলমান সিঁড়িতে। মা বাবার চোখ এড়িয়ে সোজা ঢুকে পড়ে স্ক্যানিং মেশিনের ভেতরে। মেশিনের ভেতরে ঢুকে শিশুটি অন্য পাশ দিয়ে বেরিয়ে আসে, কিন্তু তার মা বাবা তখনও বুঝতে পারেনি। পরবর্তীতে চারদিক খোঁজাখুঁজি করার পর সে জায়গায় মেশিনের ভেতর দিয়ে খোঁজার চেষ্টা করছেন। এয়ারপোর্টের দায়িত্বশীল কর্মকর্তারা মনিটরে বিষয়টি লক্ষ্য করেন এবং দ্রুত অপর পাশ থেকে শিশুটিকে উদ্ধার করেন। শেষ পর্যন্ত শিশুটি নিরাপদে পরিবারের কাছে ফিরে আসে। কিন্তু এই ঘটনাটি আমাদের একটি গুরুত্বপূর্ণ বার্তা দেয়, আপনার শিশুর উপর সবসময় নজর রাখুন। এক মুহূর্তের অসাবধানতা বড় দুর্ঘটনার কারণ হতে পারে। Stay safe, keep an eye on your kids. সচেতন থাকুন, নিরাপদ থাকুন।